এই যে এখন এটা আমি দেবো আপনাকে, সেটা হলো যে এটা আপনি তখন দুইটা লাইন লিখে দেবেন। যারা ভালো স্টুডেন্ট, যারা এগুলা ঘাটাঘাটি করছে তারা এরকম লিখবে যে in the present case I will advise my client X, X না এ আসামি এক্সকে আমি অ্যাডভাইস করব to file a case under section 561A in the Honorable High Court Division of the Supreme Court of Bangladesh for quashment of the proceedings.
আসামি
Proceedings এটা কিন্তু অর্ডারও না, সাজাও না, প্রসিডিংস। এখন আপনি ওই যে একবার কেস খারিজ হয়েছে, ওইটাও একবার হয়ে গেছে, হ্যাঁ একবার হয়ে গেলে সাজা, একবার কেস খারিজ হয়ে গেলে এটা আসামি বেনিফিটটা পাবে, এটা একটা গ্রাউন্ড হবে। কিন্তু মূলত গ্রাউন্ড এটা কী হবে আপনাকে আমি এর আগেও বলছিলাম যে মূলত গ্রাউন্ড দুইটা গ্রাউন্ড এর মধ্যে লেখা আছে। মূলত গ্রাউন্ড হবে, এখানে কনফিউজ করে দেওয়ার জন্য একবার কেস খারিজ হওয়ার কথা বলে দিছে। মিয়াজউদ্দিনের ক্ষেত্রে সেটা হয়নি। মিয়াজউদ্দিনের বিরুদ্ধে কে অভিযোগ হচ্ছে যে মিয়াজউদ্দিনের প্রতিবেশীর কাছ থেকে সে মিয়াজউদ্দিন ওই মনে করেন এক্স, সে 3 লাখ টাকা নিত, নিয়ে বলছে যে তোমাকে আমি বছরে 50 মণ করে ধান দিব এই টাকা লাভের উপরে। এখন মিয়াজউদ্দিন টাকাটা নিচ্ছে, এটা হচ্ছে তার অভিযোগ, কিন্তু ধান দিচ্ছে না। 406 420-এর মামলা গিয়ে করলো ম্যাজিস্ট্রেট কোর্টে নরসিংদীতে, CR case number so and so number যেটাই হোক। এখন ম্যাজিস্ট্রেট ওইখানে 406 বাদ দিল, যেহেতু 406 হচ্ছে কি, 406 হচ্ছে ক্রিমিনাল ব্রিচ অফ ট্রাস্ট, কারো হাতে এইটা আমি রেখে দিলাম, সে এটা বিশ্বাস ভঙ্গ করে এটা তসরুবাদ করে নিল। এই ক্ষেত্রে তো তা ঘটেনি, অতএব ম্যাজিস্ট্রেট ওটা বাদ দিয়ে 420 ধারে চার্জ ফ্রেম করে দিল। আমরা এটা অ্যাপ্লিকেশন দিলাম 241A, 241Aতে for discharging the accused X, মানে মিয়াজউদ্দিন। কোর্ট এটা রিজেক্ট করে চার্জ ফ্রেম করে দিল 420। আমি আসলাম, এই একই ঘটনা, এখানে চার্জ ফ্রেম করার কথাটা বলেনি।
তো 420 স্যার আপনি যেটা বলেছেন
420A দুইটা জিনিস এখানে হচ্ছে, টোটাল জিনিসটাই হচ্ছে বিজনেস ট্রানজ্যাকশন। ঘুরে ফিরে যাহা লাউ তাহাই কদু হয়ে দাঁড়াচ্ছে। কেন? বিজনেস ট্রানজ্যাকশনে তো দুইজনই আগাইছে লাভের জন্যে।
এইটা গেল একটা জিনিস। এখন কেউ যদি ইয়ে হয় তাহলে ওই যে আপনাকে সিভিল মামলা শিখেছিলাম, suit for realisation of money, Bangla হলো মানি স্যুট, সেটা নাম থাকবে সব টাইটেল স্যুট। কোনো কোনো জেলায় লেখা থাকে আদার ক্লাস স্যুট, আমাদের রাজশাহী, রংপুর, নাটোর অঞ্চলে লেখা থাকে ওসি স্যুট, কিন্তু স্যুট কোনো কোনো জেলায় যেমন চিটাগাংয়ের দিকে লেখে, সিলেটে লেখে টাইটেল স্যুট। এখন যে ইনিশিয়াল যে ডিসিপশন, প্রথম কথা হচ্ছে যে যাহা লাও তাহাই কদু কেন, এটা প্রথমত এটা বিজনেস ট্রানজ্যাকশন, দুই পক্ষ, এক পক্ষ সাপ্লাই দিবে আর এক পক্ষ সাপ্লাই নিবে, তাহলে তারা উইলিংলি আসছে যে তারা একটা ব্যবসা করবে, তাহলে এখানে প্রতারণা কোথায়?
ইনিশিয়ালি তো কোনো প্রতারণা
না, প্রতারণা যদি না হয় তাহলে আমি যে মিয়াজউদ্দিন, আমি এক্স, মিয়াজউদ্দিন ভুলে যান, আমি এক্স, আপনি আমি মানে আপনার ক্লায়েন্ট, তো ক্লায়েন্ট অযথা হয়রানির শিকার কেন হবে? ওইটা তো দুইজনারই লাভের জন্য দুইজন আগাইছে, এক্স এবং যারা আছে যে আছে।
এটা মামলা হবে, 420 মামলা।
হ্যাঁ, বড় জোর এটা সিভিল মামলা হইতে পারে। যেমন আমি এখানে গ্রাউন্ড নিয়েছি, আপনি এই কপিটা নিয়ে যাবেন, যেমন এটা আমি গ্রাউন্ড নিয়েছি যে আপনি পড়েন এই গ্রাউন্ড, এটা পড়েন, এটা আপনার পিটিশনটা পড়বেন খুব সংক্ষেপে, আমি এটা আপনাকে দেওয়ার জন্য কপিটা এনেছি। মানে অ্যানেক্সের কাগজগুলো আছে, আপনি পড়লে এটা বুঝবেন। এনে দেখেন এই 2 আর 3 গ্রাউন্ডটা পড়েন, দেখেন, তাহলে আপনার এই কেসটা একবার পানির মতো পরিষ্কার আছে। পড়েন গ্রাউন্ড নম্বর 2 এবং 3। ইংরেজিতে ভালো জ্ঞান থাকতে হয় লয়ার হতে হলে।
For that there is no for that there is no ingredient
For that ingredients,
of
ingredients হলো উপাদান,
উপাদান of initial reception or any offense under section 420 of the penal code is stated in the CR case for which
ওই যে শেয়ার কেস
impugned
ইমপিউন্ড, এইটা হাজারবার আসবে।
impugned
হ্যাঁ, এটা হাজারবার আসবে, প্রত্যেক ড্রাফটিংয়ে থাকবেই।
proceeding is liable to be quashed at the nature and state without any
quashed, হ্যাঁ হ্যাঁ, কি quashed
state মানে রাষ্ট্র, STATE, and state with the
at the nature and state without any further prolongation.
এই স্টেট শব্দটা এখানে ভুল লেখা হয়েছে, যাই হোক আবার পড়েন, আমার প্রথম থেকে পড়েন। For that the
For that there is no
ingredients, ওইটার উপাদান নাই, 420-এর উপাদান নাই।
initial deception or any offense under section 420 of the penal code start in the CR case for which the impugned
ইম্পিউন্ড, এই শব্দটা অনেক ডেপুটি অ্যাটর্নি জেনারেল, অনেক সিনিয়র লয়ার উচ্চারণ করতে পারে না, ভুল উচ্চারণ করে, এটা ইম্পিউন্ড।
Impugned proceeding is liable to be quashed at the nature and state without any further prolongation.
হ্যাঁ, Prolongation কি?
Prolongation sir হচ্ছে
প্রলঙ্গেশন হচ্ছে ডিলে। এটা কোয়াস্ট হওয়া উচিত উইদাউট ফার্দার ডিলে। ডিলে করা মানে একটা লোক হয়রানির শিকার হচ্ছে, যেহেতু ইনগ্রিডিয়েন্ট 420-এর নাই, ইনিশিয়াল ডিসিপশন নাই মানে কি? মিয়াজউদ্দিন কেন তাহলে এক্স, আপনার কোশ্চেন অনুসারে এক্স কেন সাফার করবে, এই কথাটাই লিখতে চাইছি। আর 2 নম্বর,
For that
আপনি দুইটা গ্রাউন্ডে লিখবেন, আপনি তো পরীক্ষা দিবেন, তাই না? আপনি তো পুরাটা লিখতে পারবেন না, অতি সংক্ষেপে এটাকে 4 ভাগের 1 ভাগে নিয়ে আসবেন। এরকম একটা কোশ্চেন কিন্তু আসবেই।
the statements in the CR case clearly discloses as a case for civil contracts at best.
এই যে এখানেও কিন্তু কন্ট্রাক্ট বিল্ডিং ম্যাটেরিয়াল
Contract based
বড় জোর হইতে পারে
for which the impugned proceeding is liable to be quashed.
to be quashed, Liable to be quashed মানে কোয়াশ যোগ্য, কোয়াশ হওয়া উচিত
To secure the ends of justice and also
ন্যায় বিচার নিশ্চিত করার জন্য।
to prevent abuse of the process of the court.
নয় যে অ্যাবিউজ হচ্ছে, অ্যাবিউজ কোর্টকে ব্যবহার করে আমার এক্স বা মিয়াজউদ্দিন সাফার করছে।